ভাল লাগতেছে পিঠাগুলো আর ভর্তাগুলো খুব মজা। এতটুকু।
তিন বছর থেকে করতেছি, আমার স্বামী অসুস্থ এই জন্য।
আন্টি আসসালামু আলাইকুম, আপনার নামটা একটু বলবেন?
ওয়ালাইকুম সালাম। আমার নাম জেসমিন বেগম,
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি চাঁদপুর।
চাঁদপুর।
জি।
তো আপনি এই পিঠা কতদিন যাবত বানাচ্ছেন? আমাদের
পিঠা আজকে তিন বছর থেকে।
তিন বছর থেকে। হ্যাঁ, কি কি পিঠা বানান এখানে?
এখানে চিতই আছে, ভাপা আছে, ডিম চিতই আছে,
তো কেমন কাস্টমার কেমন সাড়া পাচ্ছেন?
হয় মোটামুটি। শুক্রবার একটু বেশি হয় আর কি, আর এমনি মোটামুটি হয়।
আপনি কি প্রতিদিন এখানে বসেন সিআরবিতে?
জি, প্রতিদিন বেশি।
আপনার এই কাজের সাথে আর কে কে আপনাকে সহযোগিতা করে?
আমার হাজব্যান্ড আছে, আমার নাতি আছে, এরা সহযোগিতা করে।
তো আপনার ডেলি যা আয় হয় তা দিয়ে সংসার চলে? পাশে এটা উনি কে?
আমার হাজব্যান্ড
আপনার হাজব্যান্ড না? আচ্ছা।
এ আগে চার দোকান করতো, এখন সে অসুস্থ হওয়ার কারণে চার দোকান করতে পারে না একা, তো আমার সাথে সহযোগিতা করে আর কি। এখানে ছুরি শুটকি ভর্তা আছে, চিংড়ি শুটকি ভর্তা আছে, ইলিশের নোনা ইলিশের ভর্তা আছে, ডাল ভর্তা আছে, মাছ রুই মাছ ভর্তা আছে, ধনিয়া পাতা কাঁচামরিচ আছে,
ইলিশ মাছ ভর্তা দেখলাম, ইলিশ মাছ ইলিশ মাছ ভর্তা দেখলাম,
সরিষা আছে। ওইটা নোনা ইলিশ।
নোনা ইলিশ না?
জি।
তো এগুলো ভর্তার জন্য কোনো আলাদা টাকা নেন?
না, ভর্তা ফ্রি।
এগুলো ফ্রি না?
জি, যে যেটা পছন্দ করে ওইটাই খায়।
আচ্ছা, যে যেটা খেতে চায় এটা। তা আপনার পিঠার কোনটার কি দাম আমাদের দর্শকদের একটু বলবেন?
জি,
পিঠা কোনটা কোন দাম একটু বলবেন?
ভাপা পিঠা পনেরো টাকা, আর চিতই পিঠা দশ টাকা, আর ডিম চিতই তিরিশ টাকা।
মানে তিন আইটেম পিঠা বিক্রি করেন।
জি,
এই ধরনের ব্যবসা করতে আপনার কতটুকু পুঁজি লাগে, মানে আপনার কাছে এটা জানতে চাচ্ছি।
এই হাজার তিনেক, তিন চার হাজার টাকা পুঁজি লাগে আর কি প্রথমে।
হলে চালু করা যায়।
জি না, প্রথমে বেশি লাগে, বিশ হাজারের মতো লাগে, যে গাড়ি টাড়ি কিনতে হয়, এরপরে ব্যাটারি আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি গ্যাস দিয়ে না?
জি, এটা গ্যাস। বিশ হাজারের মতো পুঁজি লাগে, তারপরে আবার আস্তে আস্তে কমে আর কি পুঁজি। ওই শুধু মশলা, চাইলের গুঁড়া, এগুলো আর কি, ডিম, এগুলো কিনতে হয় ডেলি।
আপনারা যে এই জায়গায় বসছেন কাউকে চাঁদা টাঁদা দেওয়া লাগে?
না না,
হ্যাঁ, আচ্ছা, তাহলে তো কোনো গায়ে নেই।
চাঁদা দেওয়া লাগে না।
আপনার কয় ছেলে মেয়ে একটু বলবেন?
আমার এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে।
জি।
কি করে ওনারা?
ছেলে বিয়ে করছে, আলাদা থাকে বউ নিয়ে, মেয়ে বিয়ে দিছি।
মেয়ে বিয়ে দিয়েছেন না? আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো এমনি
আমরা আছি দুজনে, ছেলের ঘরে নাতি এটা আছে আমার সাথে।
এই চট্টগ্রামে আপনি কত বছর আছেন এখানে?
চট্টগ্রামে প্রায় চল্লিশ বছর হবে।
চল্লিশ বছর মতো হবে। চাঁদপুরে যাওয়া আসা আছে এমনি আপনার?
জি, এমনি যাওয়া আসা।
এখানে দেশের বাড়িতে কে কে আছে আপনার?
দেশের বাড়িতে এখন আমার শ্বশুর শাশুড়ি মারা গেছে, জালারে আছে, বাসুর আছে, জাল আছে, বাসুরের মেয়ে আছে, বাচ্চারা আছে আর কি। এরা কি বলবে, এরা জানে না আর কি আমি যে এগুলি করি।
না না, এটা তো লজ্জার কাজ না, এটা তো আপনি একটা ভালো কাজ করতেছেন। এটা তো কোনো আপনি
এখন হয়তো জানে, এখন আমার স্বামী অসুস্থ, অসুস্থর কারণে আমি করতে হয় আর কি। আগে তো কোনোদিন করি নাই, এখন আপাতত এই তিন মাস থেকে, তিন বছর থেকে করতেছি। আমার স্বামী অসুস্থ, এই জন্য।
কি অসুখ আঙ্কেলের?
ওর হার্টের সমস্যা, তারপরে লিভার ইয়া লিভার ফাংশন খারাপ, এরপরে আলসার আছে, মানে তিন চার রোগে জড়িত আছে। এখনো চিকিৎসা চলতেছে। এর প্রতি মাসে ওষুধই লাগে, প্রায় আট নয় হাজার টাকার ওষুধ লাগে।
আচ্ছা আন্টি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ Halishahar টিভি চ্যানেলের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম। ভাইয়া, পিঠা কেমন লাগতেছে?
হ্যাঁ, অনেক মজা হয়েছে পিঠা, তার সাথে ভর্তাটা অনেক ভালো লাগতেছে। শীতকাল শীতের পিঠা, চিতল পিঠাটা অ্যাকচুয়ালি আমাদের চট্টগ্রামের অনেক ভালো একটা।
ভাল লাগতেছে পিঠাগুলো আর ভর্তাগুলো খুব মজা। এতটুকু।
আপনি কোন জায়গা থেকে আসছিলেন?
আমি বউবাজার থেকে আসছি।
আপনি কি কি পিঠা খাইছেন বলেন?
আমি চিতই পিঠা খাইছি,
কেমন লাগতেছে, স্বাদ কেমন?
খুব মজা স্বাদ। আর হচ্ছে কি মানে ভর্তাগুলো খুব মজা এখানে।
কি কি ভর্তা খাইছেন?
আমি ইচ্ছা শুটকি, তারপরে মরিচ ভর্তা, রুই মাছের ভর্তা, ইলিশ মাছের ভর্তা, টাকি ভর্তা সব খেয়েছি।
একসাথে এত ভর্তা খেয়ে ফেলছেন? হ্যাঁ, বাবা পিঠা কি কিরকম হয়েছে বাবা পিঠা?
ভাপা পিঠা আমি খাইনি, ওরা খাইছে।
আচ্ছা, আপনি যে চিতল পিঠা আপনি বানাতে পারেন চিতল পিঠা?
না না পাই না।
ডাল ভর্তা।
ভাইয়া পিঠা কেমন লাগতেছে স্বাদ?
মাশাল্লাহ, এগুলো অনেক ভালো পিঠা। মোটামুটি চট্টগ্রামের মধ্যে সিআরবিতে এই এই ধরনের পিঠা একটু খুব ভালো মানের পাওয়া যায়। এগুলা বিভিন্ন জায়গা থেকে আমরা আসি আসি এগুলা খেয়ে যাই, কারণ এটা বেশিরভাগ সিআরবিতেই পাওয়া যায়, যার কারণে সিআরবিতে চলে আসে এই পিঠা খাওয়ার জন্য।
আন্টির পিঠা কেমন লাগে তো আপনার?
ভালো, অনেক ভালো।
কি কি ভর্তা কি কি খাচ্ছেন?
ভর্তা এখন আমি ইলিশ ইলিশ মাছ নিছি আর ইচা মাছ নিছি।
আচ্ছা আচ্ছা
আরেকটা এটা নামও জানি না, স্বাদ বিদায় খেয়ে নিচ্ছি।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।